জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ চান নুরুল হক নুরু। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু বলেছেন, শুধু একটা নির্বাচন বা কাউকে মন্ত্রী এমপি বানানোর জন্য এই আন্দোলনে সাধারণ ছাত্র জনতা জীবন দেয়নি। তারা রাষ্ট্র সংস্কারের জন্য রাজপথে বন্দুকের সামনে দাঁড়িয়েছিলেন। সেই সঙ্গে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর হিসেবে উল্লেখ করে দলটির কার্যক্রম নিষিদ্ধ চেয়েছেন নুরুল হক নূর। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পৌর মুক্ত মঞ্চে গণ অধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন নুরুল হক। ফ্যাসিবাদের দোসরদের আস্ফলন এখনও দেখা যায় উল্লেখ করে নুরুল হক নুরু বলেন, গত ষোলো বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছিল চোদ্দ দলের শরিকরা। তাদের একটি দল ছিল জাতীয় পার্টি। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও এখন জাতীয় পার্টি আস্ফলন আমরা দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি সহ তাদের সঙ্গে যারা জড়িত সবার নিষেধাজ্ঞার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। গণ অভ্যুত্থানের এক বছরে প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তি বেশি উল্লেখ করে নুরুল হক বলেন, গত এক বছরে যখন আমরা হিসাব মেলাতে যাই তখন দেখি প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির হিসাব দীর্ঘ। এখন পর্যন্ত গণতান্ত্রিক সংস্কারের লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ তুলেছি, সেই রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের এখনও কোনো কার্যবলী পদক্ষেপ দেখা যাচ্ছে না। সরকার যে খসড়া আমাদের দিয়েছে তাতে লেখা ছিল পরবর্তী দুই বছরে নির্বাচিত সরকার সেগুলো বাস্তবায়ন করবে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, শুধু একটা নির্বাচন বা কাউকে মন্ত্রী এমপি বানানোর জন্য এই আন্দোলন সাধারণ ছাত্র জনতা জীবন দেয়নি। তারা রাষ্ট্র সংস্কারের জন্য রাজপথে বন্দুকের সামনে দাঁড়িয়েছিল এবং কামান ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিলেন। সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষার পরিবর্তন ও রাষ্ট্র সংস্কার নির্বাচনের আগেই করতে হবে।